সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন সিলেট চা বাগানে ঘুরতে আসলাম। আমি চা বাগান থেকে পাহাড় থেকে নিচে নামলাম, এখানে দেখলাম ধান ক্ষেত। তাই চেষ্টা করলাম যে আমি উপর থেকে একটু ধান ক্ষেতটা দেখে আসি। ঢাকা শহর আসার পরে গ্রাম থেকে সেভাবে আর ধান ক্ষেতটা দেখা হয় না, তাই নিচে নামলাম ধান ক্ষেতটা দেখার জন্য। খুবই ভালো লাগলো এবং দৃশ্যগুলি খুবই উপভোগ করলাম। আপনাদেরও চেষ্টা করলাম যে আপনাদের জন্য একটু কষ্ট করে ভিডিও করে নিয়ে যাই, আপনারাও দেখবেন। যারা ঢাকাতে থাকেন দেখতে পারেন না, তাই আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেন। এটা হলো রাস্তা, পাহাড়ের নিচে ধান ক্ষেত, এখানে রাস্তা, ওই সাইডে সম্পূর্ণটা পাহাড়, ইন্ডিয়ান বর্ডার ওটা, তার নিচে ধান ক্ষেত। এই যে আমাদের যে বন্ধু, সে আমাদের সাথে গেছে ঘুরতে। নিচেটা সম্পূর্ণটা ধান ক্ষেত, ওই সাইডে যতদূর দেখা যায় সম্পূর্ণটা পাহাড়। দেখে আমার পরানটা জুড়িয়ে গেল, অনেক ভালো লাগলো। অনেক দিন পর গ্রামের একটা স্বাদের মতন পাইলাম, দেশের সৌন্দর্য উপভোগ করলাম কিছুক্ষণের জন্য ঘুরতে এসে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আসবেন, দেখে যাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাহায্য ছাড়া হয়তো এগিয়ে যাওয়া যাবে না। সবাই ভালো থাকবেন এবং যদি মনে চায় অবশ্যই ঘুরতে আসবেন। ধন্যবাদ সবাইকে।